দিলাম। এখন আমি মরিচটা দিলাম, শুকনা মরিচ। পেঁয়াজ দিচ্ছি।
2 লিটার।
এখন আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হালকা আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি দিচ্ছি, ঢাকনাটা নামে ফেলছি। এখন আমি শাকটা নেড়ে চেড়ে নামিয়ে ফেলাইতেছি। আমাদের এই দেখেন আপনি, আমাদের পাট শাক কম তেল দিয়ে আমি ভাজাটা করছি। আপনারা যদি ভালো লাগে আমাদের, আপনারা লাইক কমেন্ট করবেন। ভাজি করছি, যদি আমাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের আমার ধন্যবাদ রইল, শেয়ার করবেন। এখন আমি তেল দিচ্ছি। এখন আমি পেঁপে ভাজি করব। গাছের থেকে পেঁপে পারছি তো দুইটা, এখন এরকম পোলারে দিয়ে একটা পেঁপে ভাইজা দিতেছি, একটু পাঁচ সম্বারি দিয়া। এই যে দুটা তিনটা শুকনো মরিচ দিলাম, পাঁচ সম্বারি দিয়ে দিলাম, পেঁপেটা দিয়ে দিলাম। এখন আমি একটু হলুদ দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এখন লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দিলাম। এখন আমি দইনা পাতাটা দিয়ে পেঁপে ভাজিটা নামিয়ে ফেলবো। হ্যাঁ, একটু লাড়াচাড়া দিয়ে আমি 2-3 মিনিট পরে একটু নামাই ফেলবো। ওই যে পাতাটা একটু সিদ্ধ হয়ে গেলে গা। দেখেন তো আমাদের বাজিটা, আমাদের পেঁপে ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো।
কেন?
এখন আমি আবার একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এখন আমি পরিমাণ মতন তেল দিলাম। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। এখন আমি ডিমটা নামিয়ে ফেলছি, ডিমটা ভেজে নিচ্ছিলাম। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন আমি হলুদ বাটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিলাম, নেড়ে দিচ্ছি। এখন আমি একটু ডিমটা দিয়ে দিলাম। এখন সামান্য নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঢেকে দিলাম। ডিম ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন যদি আমার ডিম ভুনাটা যদি ভালো লাগে, আপনারা আমারে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনার কাছে, আজকের জন্য আমার বিদায়।